তো এই তো রেডি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল। তো এটা আপনারা ভাত, রুটি অথবা পরোটার সাথে খেতে পারেন। আর যেহেতু ওরা ভাত, রুটি, পরোটা কিছুই খাবে না, শুধু সবজি খাবে, তার জন্য একটা পারফেক্ট সবজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum blog. অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছিল সকালবেলা থেকে আর কি শুরু করেছি, ঈদের একদিন কি দুই দিন হচ্ছে আগের ভিডিও। তো আমি সকালে যে সবজিটা রান্না করব সেগুলা বের করে নিচ্ছি। আর হচ্ছে সকালে চিয়া সিড খাবে যেহেতু ওরা, তো চিয়া সিডটাও আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এখন আমি যেই সবজিগুলো রান্না করব, সকালের বাসি যে কাজগুলা থাকে সেগুলো কমপ্লিট করে নিব। তো গতকাল রাতে আমি র্যাকটাক পরিষ্কার করেছি, এই টাইলস দেয়ালগুলো সব পরিষ্কার করেছি, তার জন্য একটু আওলানো রান্নাঘর, তো একটু গুছাবো, কিন্তু রান্নাটা আগে করে নিব তারপর। তারপরে এই যে মামবুড়ি ঘুম থেকে উঠে আসছে, ও ক্যামেরা অন করা দেখলে একটু এরকম দুষ্টামি করে, তো এসে একটু এরকম নাচানাচি করছিল, হাত মুখও ধোয়নি তো তখন, তো ওর ভিডিওটুকু একটু করে নিলাম। আর আগে যে সবজিটা আর কি প্রথমে আমি দেখিয়েছিলাম ওইটা এখন রান্না করে দেখাবো। তো তার জন্য আমি কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের ওখান থেকে নিয়ে আসা সরিষার তেল। তো কিছু রসুন কুচি দিয়ে দিলাম ফোড়নের জন্য। রসুন বেটে দেওয়ার থেকে ফোড়ন দিলে আর কি ফ্লেভারটা বেশি ভালো আসে, তার জন্যে। তো এখন আমি একটু লাল করে ভেজে নিব। আর এ ফাঁকে দিয়ে দিব একটু আদা পেস্ট। আদাটা কুচি দিলে আর কি মুখে লাগে আর কি, আমার ওইটা আবার একটু খারাপ লাগে, তার জন্য আদা বাটাটা দিয়েছি আমি এখানে। আর যেহেতু পানি দিব না সেহেতু ছিটতেছে দেখে একটু লবণ দিয়ে নিলাম। এখন দিয়ে নিব হচ্ছে কেটে রাখা মুরগির মাংস। এখানে যে কোনো মাংস দিয়েই সবজিটা করা যেতে পারে। তো একটু হালকা একটু ভেজে নিলাম তেলের সাথে। তো মুরগিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব সবজি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে নিতে পারেন। তো আমি এখানে দিয়েছি হচ্ছে ফুলকপি, বরবটি, কাঁকরোল আর পেঁপে। আর সবজিটা এখন আমি মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিব। তারপর পরিমাণ অনুযায়ী পানি দিয়ে আর কি ঢেকে সিদ্ধ করে নিব। তো এখানে আমি আর দিয়েছি সবজির সাথে কাটা ছিল কাঁচামরিচ কয়েক টুকরা, আর লবণ তো আগেই দিয়ে দিয়েছি। তো সবজিটাতে ঝোল থাকবে না, মাখা মাখা হবে। তো সবজিটা সিদ্ধ হইতে যতটুকু পানি প্রয়োজন আমি ঠিক ততটুকুই দিয়ে নিয়েছি। আর অবশ্যই সবজিটা আমি ফুল সিদ্ধ করব না, একটু ক্রাঞ্চি রাখবো। আর এটা হচ্ছে যেহেতু ভাত রুটি ছাড়া শুধু খাবে, আর ওদের যেহেতু এখন ডায়েটের আর কি আছে, তো ময়দাও ব্যবহার করব না। তা না হইলে দেখা যাচ্ছে একটু ময়দা বা হচ্ছে একটু মেয়োনিজ ব্যবহার করলে বা একটু কর্নফ্লাওয়ার দিলে এটা চাইনিজ ভেজিটেবলের মতো স্বাদ আসতো। তো সবজিটা হচ্ছে ঢেকে রান্না করে নিচ্ছি, যেহেতু কোম্পানি দিয়েছি সেহেতু হচ্ছে ঢাকা দিয়ে অবশ্যই রান্না করে নিতে হবে। তো আমি মাঝে মাঝে আলগা করে আর কি দেখছিলাম যে চেক করে যে আমার সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে বা পানি লাগবে কিনা।
তো ওই পাশের <laughs> চুলাইতে আমি সিদ্ধ যেহেতু হয়নি ফুল, তো সেই জন্য দিয়ে রেখে এদিকে ওদের জন্য ঘিয়ে আর কি ঘিয়ে ভাজা ডিম পোস্ট করে নিচ্ছি। তো আমি কয়েকদিন আগে গেছিলাম জাহাঙ্গীর কবিরের কাছে, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের কাছে, তো আব্বু, মা, আদনানের বাবাকে নিয়ে। তো সেই ভিডিওগুলো আমি শেয়ার করি নাই, তারপরের ভিডিওগুলো শেয়ার করতেছি যদিও। তো ওদেরকে কিছু খাবারের নিয়ম বলে দিয়েছিল, ওরা সেই নিয়মে এখন চলতেছে আপাতত। ভাত রুটি বন্ধ, শুধু সবজি খাচ্ছে। তো এই ফাঁকে আমার সবজিটা কিন্তু এর ভিতরে হয়ে গেছে। তো আমি এখন দিয়ে নিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া আর হিমালয় পিঙ্ক সল্ট। তো এই তো রেডি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল। তো এটা আপনারা ভাত, রুটি অথবা পরোটার সাথে খেতে পারেন। আর যেহেতু ওরা ভাত, রুটি, পরোটা কিছুই খাবে না, শুধু সবজি খাবে, তার জন্য একটা পারফেক্ট সবজি। তো সকালের ভিডিওর পরে আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও করতে গেলে দেখা যায় যে আর অন্য কোনো কাজ হয় না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চা দুটাকে ঘুম পাড়িয়ে রেখে এখন একটু বের হয়েছি, আমি এক নম্বরে যাব আদনানের বাবার সাথে। তো কিছু কেনাকাটি ছিল, সেগুলো আমরা করলাম। করার শেষে এখানে আমি একটা আর কি ও কিনছে, মায়ের জন্য একটা গিফট কিনছে, যেহেতু মা দশ দিন ধরে ভাত রুটি কিছু খায়নি তার জন্যে। তো আমাদের কেনাকাটা করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর কি কি কিনলাম সেটা আমি বাড়ি যেয়ে দেখাচ্ছি।
Thursday, oh Friday, Saturday.
কি
পান্তা খাবো ওটা দিয়ে আর
তো মার জন্য গিফট হিসাবে নিয়ে আসা হয়েছিল একটা ইলিশ মাছ। তো মার তো ইলিশ মাছটা দেখে খুশি হয়ে গেছে, আর অলরেডি বলেও দিয়েছে যে সে কি খাবে, ইলিশ মাছটা দিয়ে পান্তা ইলিশ খাবে বলেছে। তো মা হচ্ছে যেহেতু কয়েকদিন ধরে ভাত রুটি আর কি খায় না, ডায়েটে আছে আর কি, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের দেখানোর পরে যেই ডায়েট চার্টটা দিয়েছে বা যেই হেলদি লাইফ স্টাইলে যেই চার্টটা মেনু চার্টটা আছে ওইটাই আর কি ফলো করে চলতেছে আপাতত।
বুঝিনি। হয়েছে।
তো এই হচ্ছে ইলিশ মাছটা, এটা দিয়েই হচ্ছে ঈদের দিন মা আর কি ইলিশ জাল দেয়া বলে না কি বলে, আর পান্তা করেছিল।
হুম।
আর এই জিনিসগুলাই হচ্ছে নিয়ে এসেছিলাম এক নাম্বার থেকে, যেহেতু রেগুলার বাদাম খায় ওরা এখন, তো শেষ হয়ে গেছিল, তো তার জন্য এখানে হচ্ছে আমি নিয়ে এসেছিলাম আখরোট, চিয়া সিড, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, আর ছিল হচ্ছে তিসির কাঁচা হলুদ, আর ছিল হচ্ছে ওটা সূর্যমুখীর বিচি। আর সন্ধ্যার সময় আদনান বাবুর গরু আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি কারোর সাথে আর কি পাঠাই নাই, যেহেতু আমাদের একটু দূর থেকে আর কি গরুটা নিয়ে এসেছে এবার। তো আদনান বাবু অনেক কান্নাকাটি করেছে, তার জন্য আদনানের বাবাও একটু দূর নিয়ে গেছিল নতুন বাজার পর্যন্ত হাঁটতে হাঁটতে, কিন্তু পায় নাই। তারপরে ওর যখন নিচেই ছিল আমি নিয়ে আসতে গেছি, সেই টাইমে গরু চলে আসে। তো ও এসে দেখি ও কান্নাকাটি করতেছে তখনও।
তো আমাদের বিল্ডিং এ এই যে একটা ভেড়া কিনছিল লিপি আপু। লিপি আপু হচ্ছে এই গরু, ওই পাশে যে গরুটা ওটা হচ্ছে লিপি আপুর আর ভেড়া একটা আর কি আসছে, সেজন্যই দেখাইলাম। তো এই তো আমাদের কোরবানির গরুটা ছিল। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।